কৃষ্ণ ভগবান, এই জীব সবসময় ভালো পথেই চলতে চায়, সুপথেই চলতে, ভালো পথে চলতে চায়, কিন্তু এই ভালো পথে সবসময় চলতে পারে না কেন? তুমি কৃষ্ণ ভগবান, সব জীবের ভিতরে তো তুমি থাকো, হ্যাঁ? তুমি সবার ভিতরে থাকো। এই জীবকে কিভাবে চালাচ্ছ তুমি? ঈশ্বর সর্বভূতানাং হৃদয় অর্জুন তিষ্ঠতে ভ্রামণে সর্বভূতানি যন্ত্র আরুণী মায়া। বলছে যে মায়া, বলে তুমি কি করছো? এই যে বাজিকর যেমন পুতুল নাচায়, তাহলে কি পুতুলের কোনো স্বাধীনতা থাকে? বাজিকর যেভাবে নাচাবে পুতুল সেইভাবে নাচবে। তাহলে তুমি কি করছো? প্রতিটা জীবের ভিতর তুমি থেকে এই জীবকে তুমি পরিচালনা করতেছো। তাহলে সবসময় জীবের ভিতর থাকতে, তুমি তার ভিতর থাকতে এই মানুষ কেন কুপথে যায়, খারাপ পথে কেন যায়? তুমি তো তার ভিতর আছো। দেখছেন কি প্রশ্ন করে বসছে কঠিন ভাবে। অথ কেন প্রযুক্ত পাপং চলতি অনিচ্ছন্ন পাপং চলতি পুরুষ অনিচ্ছন্ন বাংময় বলাতিব নিয়োজিত। বলে তুমি হৃদয়ের ভিতর থাকতে কেন জীব খারাপ পথে যায়? হ্যাঁ, পরিষ্কার পথ থেকে কাটা বন্ধা কেন হাঁটে? সুপথ থেকে কুপথে কেন জীব হাঁটে? তুমি তো আছো ভিতরে। কৃষ্ণ ভগবান বলল যে অর্জুন, তুমি যে কথা বলছো এটা সমাধান হলো। অত কেন প্রযুক্তয়ং পাপম চল এসে বললো যে কাম এস ক্রোধ এস রজগুণ সমুদ্ভবম মহাসন মহাপাপনা বিদ্যন্নহি বৈরিনম। বলে কাম আর ক্রোধ দুইটা দুর্জয় রিপু তোমার ভিতর কাজ করতেছে, যেটা রজগুণ থেকে উৎপত্তি হয়েছে। এই আমাদের ভিতর তিনটা গুণের খেলা চলছে সর্বসদা সর্বক্ষণ, শত রজ তম। এখন যদি এই রজ আর তম গুণটা প্রবল হয় তাহলে কি হয়? ওই সদ্গুণটা ডাউনে চলে আসে, সদ্গুণ ডাউনে চলে আসে। তাহলে রজ আর তম যখন প্রবল হয় তাহলে কি ওরা কি হলো, এই যে সমস্ত যে ইন্দ্রিয়গুলি রজগুণের প্রভাবিত হয়ে ওই যে আমাদের 10 ইন্দ্রিয়ের রাজা যে মন আছে, ওই মনকে জোর করে চেপে ধরে। এই সমস্ত ইন্দ্রিয়গুলো যখন বলশালী হয়ে ওঠে, ওটা রজগুণই হয়ে ওঠে। ইন্দ্রিয়গুলি এই রজগুণের প্রভাবটা কিন্তু ইন্দ্রিয়ের উপর পড়ে যায়, তাই না? তখন কি করে ওই মনকে জোর করে চেপে ধরে সুপথে কুপথে চালায়। হরে কৃষ্ণ। এই জন্য তোমাকে যদি এটাই করতে হবে তাহলে এই রজ আর তমগুণ এটাকে তোমাকে ডাউন করতে হবে। তাহলে রজগুণ তমগুণ ডাউন করতে রজগুণের যে আহার্যগুলো ওইগুলো তোমাকে পরিহার করতে হবে। রজগুণের যে ভাবনাটা ওই ভাবনা পরিহার করতে হবে। রজগুণের যে সমস্ত যে যেভাবে আপনার ভিতরে রজগুণের প্রভাব বাড়বে সেইগুলো পরিহার সবসময় করতে হবে, রজগুণ এবং তমগুণ, তখনই সদ্গুণ সে প্রবল হয়ে উঠবে। হরে কৃষ্ণ। সদ্গুণ তখন প্রবল হবে, তখনই তোমার কি হবে, তখন তোমার চেতনা চেঞ্জ হয়ে যাবে। তখন তোমার কি এই যে সাধু সঙ্গ, হরি কথা, কৃষ্ণ কথা, এইগুলি ভালো লাগা শুরু করবে, ভাগবত কথা তখন ভালো লাগা শুরু করবে। আর যদি তোমার ভিতরে এই সদ্গুণটা প্রবল না হয় তাহলে এইগুলি তোমার কাছে ভালো লাগবে না, ভালো লাগবে না। নিজেকে প্রকাশ করতে ভালো লাগবে, আমি সবকিছু করি। আর যখন তুমি এইটাকে পরিহার করো তখন বলো না, ভগবান এই জগৎ সংসারে ভগবান ছাড়া আর কারো কিছু করার সামর্থ্য নেই, তিনি যা করেন, এই ভাবটা চলে আসবে। হরে কৃষ্ণ। এখন বললো যে তুমি যখন জগতে আসছো, তুমি যখন জগতে আসছো, আসার সময় এই শাশ্বত কৃষ্ণ প্রেমটা তোমার ভিতর দিয়ে দিয়েছিলাম, কিন্তু এই জগতে আসার পরে ওই শাশ্বত কৃষ্ণ প্রেমটা এইটা একটা আবরণের ভিতর পড়ে গেছে। হরে কৃষ্ণ। দেখেন আমাদের ভিতর এই যে বললাম দুর্জয় রিপু কাম আর ক্রোধ, এখন এই কাম আর ক্রোধ দুর্জয় রিপু, এই দুর্জয় রিপুকে কিন্তু ভক্তিপথে আনা যায়, যায় কিনা? আনা যায়। কাম আর ক্রোধ এরাও কিন্তু বশীভূত হয়ে ওরাও ভগবানের সেবায় লাগে, লাগে না? শাস্ত্র সেটা বললো যে কাম কৃষ্ণ কর্ম অর্পণে, কামকে ভগবানের সেবায় লাগাও, কাম কৃষ্ণ কর্ম অর্পণে ক্রোধ ভক্ত দেশি জনে। তোমার সম্মুখে কোনো ভক্তকে যদি অবমাননা করা হয় সেইখানে তুমি ক্রোধকে প্রয়োগ করো, অসুবিধা নেই এতে। আর তোমার কাম ভিতর থেকে সরাই দিতে হবে না, কাম থাকবে, কিন্তু এই কাম যেন ভগবানের সেবায় নিয়ে যেতে হবে। কাম কৃষ্ণ কর্ম অর্পণে ক্রোধ ভক্ত দেশি জনে। আর লোভ সাধু সঙ্গে হরিকথা, তোমার তো লোভ থাকবে, লোভ ছাড়া মানুষ আছে নাকি? লোভ থাকবে, কিন্তু সেই লোভটা কিসে থাকবে? এই হরি কথা শোনার প্রতি, কৃষ্ণ কথা শোনার প্রতি তোমার লোভ জাগবে এবং সাধু সঙ্গ করার লোভ জাগবে, তখন তোমার এই লোভ কি হবে? এই ভগবানের সেবায় লেগে গেল। হরে কৃষ্ণ। লোভ সাধু সঙ্গে হরি কথা। আর মোহ ইষ্ট লাভ বিনে, এক তোমার মোহ থাকবে, অর্জুনের কিন্তু মোহ সৃষ্টি হয়ে গেছে, হয়ে গেছে না? অর্জুন মোহগ্রস্ত হলে আত্মীয় স্বজন দেখে বলে এতে তোমার মোহ যেন না হয়, তোমার মোহ হবে কিসে? একমাত্র কিসের প্রতি? ইষ্টের প্রতি, একমাত্র ভগবানের প্রতি তোমার মোহ মায়া যা কিছু সৃষ্টি হয় একমাত্র ভগবানের প্রতি যেন তোমার মোহ সৃষ্টি হয়, অন্য কোনো কিছুর প্রতি জড় জগতের কোনো বস্তুর প্রতি যেন তোমার এই মোহটা সৃষ্টি না হয়। মোহ ইষ্ট লাভ বিনে মদ কৃষ্ণ গুণগানে, তোমার ভিতর যদি কোনো গর্ব জাগে সেই গর্বটা যেন হয় যে আমার এ গোবিন্দ এই দেহটা তো তোমার চরণ সেবা, তোমার সেবায় লাগিয়ে দিতে পেরেছি, একমাত্র আমার অন্তর যেন হরি কথা কৃষ্ণ কথা ছাড়া যেন আর কোনো কথা বলে না হে গোবিন্দ, এইটাই আমার গর্ব। এছাড়া অন্য কোনো কিছুর গর্বে যেন আমি গর্বিত না হই।